আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউছিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 3 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের পার্টি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের টপসটা একটু আলাদাভাবে দেখাই। এটা দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে না ভাইয়া? আচ্ছা ওকে।
ভিতরে হাতা দেওয়া আছে, পিছনে চেইন আছে।
আর ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, একটা চেন দেওয়া আছে, মানে স্লিম যারা বাচ্চা আছে তাদেরকে ফিতের মাধ্যমে পরাতে পারবেন। সো এখন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই পছন্দ হবে, একেবারে উপর থেকে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনে আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ জর্জেট কাপড়ের ওপর স্টোন ওয়ার্কের কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ওড়নাটাও জর্জেটের পাচ্ছেন, সাইডে কাজ করা আছে। আচ্ছা আমরা বডিটা আরেকবার দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। বডিটা একটু ধরেন ভাইয়া। আর এই গ্রুপটার মধ্যে কিন্তু আপনারা তিনটা গ্রুপ পেয়ে যাবেন। আমি বলি 3 থেকে 5 বছর বাচ্চাদের তিনটা গ্রুপ থাকবে। সো প্রথম গ্রুপের প্রাইসটা আগে আপনাদেরকে জানিয়ে দিই, এটা কত থেকে কত সাইজ থাকবে?
18 থেকে 22, 18 থেকে 22
এটা সাইজটা থাকবে 18 থেকে 22-এর মধ্যে। আমি আবারও বলি, এটার সাইজটা থাকবে, প্রথম গ্রুপের সাইজটা থাকবে 18 থেকে 22 এই পর্যন্ত। প্রাইসটা কত পড়বে?
প্রাইস পড়বে আপনার 2800 টাকা মাত্র।
আর এটার প্রাইসটা থাকবে 2800 টাকা। আপনারা কিন্তু মানে বুঝতে পারছেন আমি কি বলছি ভাই, আরেকবার বলেন।
সবচেয়ে ছোট গ্রুপটা যেটা, এটা তো 18 থেকে 22, তা 18 থেকে 22-এর প্রাইস হলো 2800 টাকা মাত্র।
হুম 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 গাইস আপনারা শুনতেই পেলেন। সো আমরা পরবর্তী কালারে যাচ্ছি, আপনাদেরকে বলে দিব পরবর্তী গ্রুপের প্রাইসটা।
এইটার
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি। সো যারা হোয়াইট কালার পরাতে পছন্দ করেন আপনারা কিন্তু এটাও নিতে পারেন। আমি আবারও বলছি 3 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। ছোট গ্রুপে থাকবে, মাঝারি গ্রুপে থাকবে, একেবারে বড় গ্রুপে থাকবে। এখন যেটা দেখাবো এটা কিন্তু মাঝারি গ্রুপে দেখাচ্ছি আপনাদের। দ্বিতীয় গ্রুপটা কি থাকবে ভাই, একটু সাইজটা বলেন।
দ্বিতীয় গ্রুপটা হলো 22 থেকে 28 পর্যন্ত।
দ্বিতীয় গ্রুপটা থাকবে 22 থেকে 28 পর্যন্ত। আচ্ছা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, 22 থেকে 28 পর্যন্ত 3200 টাকা প্রাইস পড়বে ওইটা।
গাইস দ্বিতীয় গ্রুপটা কিন্তু 3200 টাকা প্রাইস পড়বে। ভাইয়ারা কিন্তু বলে দিল সাইজটা, সেই সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসটা হবে। সো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ লেমন কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন এবং তিনটা গ্রুপ থাকবে। সো এখন সবচেয়ে বড় গ্রুপটা আপনাদের দেখাচ্ছি, এটা 3 নম্বর গ্রুপটা আর কি। সো বড় গ্রুপের সাইজটা কি থাকবে ভাইয়া?
30 থেকে 36 পর্যন্ত
বড় গ্রুপের সাইজটা থাকবে 30 থেকে 36 পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি আর কি, প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা পড়বে 4000 টাকা মাত্র।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। এটা কিন্তু আপনার বড় গ্রুপের মধ্যে পাচ্ছেন। সো গাইস এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট। আপনারা ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। এই লেহেঙ্গাগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আমি আপনাদেরকে বলে রাখি, যদি দোকানটি আপনারা খুঁজে না পান ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন।